এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে কালো রঙের ডিজাইনের এবার পোশাক পরে পায়ের উপর পা তুলে মোবাইল হাতে নিয়ে এবার ফিটনেস দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে এবার কালো রঙের পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু বিশ্বাস ফটোশুটে ধরা দিয়ে। অপু বিশ্বাসকে এবার স্টাইলে সোফায় বসনে দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকেই নিয়ে। অপু বিশ্বাসকে এবার কালো রঙের পোশাকে পরনে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে পোশাক পরে সোফায় বসনে দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।